মাত্র বারোশো পঞ্চাশ টাকায় জাপানি গ্রাইন্ডার, তাও মাকিতা ব্র্যান্ডের। এই গ্রাইন্ডারের ভিতরে কি আছে না আছে আজকে আমরা আপনাদেরকে সব দেখাবো, পুরো বডি পাট পাট করে খুলে দেখাবো। বারোশো পঞ্চাশ টাকায় কি সত্যি জাপানি গ্রাইন্ডার পাওয়া যায়? এটা হচ্ছে প্রশ্ন, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর মাকিতা সম্পর্কে তো অনেকেই জানেন, মাকিতা হচ্ছে ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড। আর এটার ভেতরে পার্টসের কোয়ালিটি কী এবং এটা কতটুকু টেকসই সব কিছু আজকে আমরা দেখাবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা গ্রাইন্ডার মেশিন কিনতে চাচ্ছেন বা মার্কেট থেকে কিনবেন তাদের উদ্দেশ্যে কিন্তু এই ভিডিওটি করা মূলত। প্রতারিত হবেন না, যে মানে যে কোনো দোকান থেকে গ্রাইন্ডার মেশিন কিনতে হলে তার ব্র্যান্ড আইডেন্টি সম্পর্কে ভালো করে জেনে তারপরে পারচেস করবেন। এইভাবে মাকিতা লেভেল, জাপান টেকনোলজি এইসব লেখা থেকে কিন্তু কিনতে যাবেন না, কারণ কিন্তু ঠকা খেতে পারেন। তো এটা হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট কপি মাকিতা, এটাতে কোনো সন্দেহ নাই। এটা এতটা হালকা এবং এটার পার্টসের কোয়ালিটি এতটা মানে খারাপ, মানে বলার মতো না। বারোশো তেরোশো টাকার গ্রাইন্ডার আপনি কোন কাজে নেবেন? আপনি নেবেন হচ্ছে বাসা বাড়িতে ব্যবহারের জন্য, দু চারটা রড কাটতে হবে, বাসা বাড়িতে একটা গ্রাইন্ডার রাখা দরকার, সেই জন্য আপনি নেবেন। কিন্তু এটা আপনি ব্যবহার করে প্রফেশনালভাবে ব্যবহার করবেন, আপনার কর্মক্ষেত্রে ব্যবহার করবেন, সেই জন্য কিন্তু এই গ্রাইন্ডার নিলে কিন্তু আপনার হবে না, আপনার পুরোটাই লস হবে। তো মার্কেট থেকে যখন আপনি পারচেস করবেন, খুব ভালো করে দেখে ব্র্যান্ড সম্পর্কে যাচাই বাছাই করে মাকিতা, ডিওয়াল, বস লেখা দেখে কিন্তু পারচেস করবেন না। এটা হচ্ছে পার্টসের কোয়ালিটি। এই যে দেখেন ভেতরের পার্টস কতটা নিম্নমানের পার্টস ব্যবহার করছে এটাতে। এটাতে যে আপনার বডিতে যে বডিতে পার্টসটাও বসাইছে সেটা কিন্তু একবারে ল কোয়ালিটির পার্টস, বডিটাও একবারে ল কোয়ালিটির, মানে দীর্ঘক্ষণ কাজ করলে দেখা যাবে আপনার হাত স্লিপও করতে পারে। এটা হচ্ছে আলমেচার, মূলত মূল আলমেচারটা একেবারে নর্মাল আলমেচার, পুরোটাই অ্যালুমিনিয়ামের, কপার না। এটার পিনিয়ন বলেন, পিনিয়নের গাইড বার বলেন, তারপরে হচ্ছে ভিয়ারিং বলেন, সব কিছুই কিন্তু নর্মাল কোয়ালিটি। চায়নার দ্বারা আসলে সবই সম্ভব, আপনারাও জানেন আমরাও জানি। তো এই টাইপের ভিডিও যদি আপনারা যদি আরও দেখতে চান তাহলে অবশ্যই কমেন্টে সাবস্ক্রাইব করবেন, কমেন্টে জানাবেন এবং আমাদের চ্যানেলেও সাবস্ক্রাইব করবেন। তো এটা হচ্ছে একবারে নর্মাল, এটা একটা কাস্টমার নিয়েছিল, আমরা ওনাকে বলেই দিয়েছিলাম যে এটা কম দামি। তো এটা নিয়ে উনি মানে মানে দুই দিনই কাজ করতে পারেন নাই, মেশিন চলে গেছে। উনি নিয়েছিলেন হচ্ছে রড কাটার জন্য, তাও কন্টিনিউ রড কাটার জন্য, ওনার বাজেট কম ছিল, তাই উনি বারোশো তেরোশো টাকা দিয়ে এই গ্রাইন্ডার কিনে নিয়েছিলেন। তো আমরা আপনাদেরকে সাবধান করব, একটু বাজেট বাড়িয়ে দুই হাজার বাইশশো পঁচিশশো টাকার মধ্যে ভালো গ্রাইন্ডার পারচেস করুন।